নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো আলুর পরোটা। এই রেসিপিটি সকল বন্ধুকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি দুটো আলুকে স্লাইস করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আলুগুলোকে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আলুগুলোকে। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দেব অল্প একটু লবণ। অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। 3 থেকে 4টে সিটি দিয়ে নেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। 3 থেকে 4টে সিটি দেওয়া হয়ে গেছে। এখন প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়ে আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলোকে দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। একে একে আলুগুলোকে তুলে নিলাম একটি পাত্রে। এখন একটি পাত্র নিয়ে নিয়েছি, এতে নিয়ে নেব ময়দা। ময়দা দিয়ে আজকে আমি আলুর পরোটা বানাবো। আপনারাও এইভাবে আলুর পরোটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নেব। যত ভালো করে ময়ান দেওয়া হবে আলুর পরোটা হবে তত নরম আর ফুলবেও খুব ভালোভাবে। ভালো করে ময়ান দেয়া হয়ে গেছে। এখন এদিকে সেদ্ধ করা আলুগুলোকেও ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মাখতেও কোনো অসুবিধা হচ্ছে না। এখন এই সেদ্ধ আলুগুলোকেও আমি ওই ময়দার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োগুলো দিয়েও সেদ্ধ আলুটাকে আর একবার মেখে নিচ্ছি।
এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ দিয়ে মাখা সেদ্ধ আলুটাকে। গোলমরিচটা দিলে আলুর পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন এই সেদ্ধ আলু দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। জলের আর প্রয়োজন হবে না, এই দিয়েই ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অর্ধেকটা ময়দা মাখা প্রায় হয়ে গেছে। দেখুন ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এখনও 5 থেকে 7 মিনিট ধরে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। জল একটু লাগেনি, অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখা হবে আলুর পরোটা হবে তত নরম। ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন লম্বা করে লম্বা লেচি করে নিয়েছি। এখন গোল গোল বলের আকারে করে নিচ্ছি। গোল গোল বলের আকারে আমি করে নিলাম। এদিকে গ্যাসে ফ্লেম অন করে আমি প্যান বসিয়ে দিয়েছি। আলুর পরোটাগুলোকে এখন বেলে নেব। দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিয়ে আলুর পরোটাকে গোল গোল করে বেলে নেব। ময়দা দিয়ে আস্তে আস্তে বেলে নেব, যেহেতু খুবই নরম। দেখুন বন্ধুরা, খুব ভালো করে বেলা হয়ে গেছে। এদিকে গ্যাসে ফ্লেম অন করে প্যান বসিয়ে দিয়েছিলাম আগে। এখন দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেলটাকে পুরো প্যানে আমি লাগিয়ে নেব। তেল যখন হালকা গরম হবে তখন আমি পরোটাটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এখন পরোটাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। ওই একইভাবেই পরোটাগুলোকে আমি বেলে নিচ্ছি ময়দার সাহায্যে। ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছি। এখন আরও একটা পরোটা তেলের মধ্যে দিয়ে দু পিঠই লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে চারিদিক ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে একটুও কাঁচা না থাকে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। আজকের আলুর পরোটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারাও এইভাবে আলুর পরোটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের এই আলুর পরোটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।